ট্রেনের ইঞ্জিনের মাথায় কম্বল আটকে যাওয়ায় দীর্ঘক্ষণ যান্ত্রিক ত্রুটির জন্য থমকে গেল রাধিকাপুরগামী হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস। রবিবার সন্ধ্যায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রায়গঞ্জ স্টেশন চত্বরে। যাত্রীরা জানান, স্টেশনে ঢোকার মুখে ফায়ারিংয়ের বিকট আওয়াজ করে থমকে যায় ট্রেন। এরপর দেখা যায় ইঞ্জিনের ওপরে একটি কম্বল আটকে রয়েছে। দীর্ঘ তিরিশ মিনিটের বেশি সময় স্টেশনে আটকে থাকে ট্রেন। রেলকর্মীরা গিয়ে সেই কম্বল সরিয়ে দিলে ট্রেন চলাচল সচল হয়। তবে কিভাবে ওই কম্বল ইঞ্জিনের মাথায় এসে পড়ল তা নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি রেলের।
বলছি কি সমস্যা হয়েছিল ট্রেনে, কি জানলেন এখানে?
আমি তো এখনই আসলাম কেবল, দেখলাম তো ওইটা চাদরটা নামাইলে এখন গাড়ি থেকে।
মানে চাদরের জন্য কি সমস্যা হয়েছিল?
এখন তো ওইটাই দেখলাম আমরা।
কি হয়েছিল একটু আগে কোনো?
আমি ওইটা বলতে পারছি না, আমি একটু আগে আসলাম। আমি শুধু চাদরটা নামাইলে ওইটাই দেখলাম।
আপনার নাম?
ছোট্ট ভগত। ছোট্ট ভগত।
দাদা আপনার নাম?
পাপন নন্দী।
আপনি কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি কালিয়াগঞ্জ যাবো।
বলছি এখানে ট্রেনে কি সমস্যা হয়েছিল?
ট্রেনে ওই উপর থেকে ওভারব্রিজ থেকে চাদর পড়েছিল একটা।
তারপর কি হয়েছিল? তারপর
তারপরে একটা আওয়াজ হয়েছিল শর্ট সার্কিট।
হ্যাঁ, প্রচুর জোরে আওয়াজ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখনো তো ট্রেন ছাড়েনি, কতক্ষণ ধরে তাও দাঁড়িয়ে আছে ট্রেন?
আধা ঘন্টা ধরে দাঁড়িয়েছে।
এমনি সমস্যা হচ্ছে না কোনো?
সমস্যা একটু লেট হচ্ছে এই।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু,
খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.